নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে আবারও উঠে এসেছে বাংলাদেশ ইস্যু। সাত জানুয়ারি ভোটের আগে বাংলাদেশের বিরুদ্ধে নতুন কোনো নিষেধাজ্ঞা দেওয়া হবে কিনা এমন প্রশ্ন করা হয় প্রেস ব্রিফিংয়ে। বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিষ্কার করেছেন দেশটির পররাষ্ট্র দপ্তরের প্রধান মুখপাত্র mathu Miller. স্থানীয় সময় বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত এ প্রেস ব্রিফিংয়ে mathu Miller বলেন, নতুন করে কোনো নিষেধাজ্ঞার ঘোষণা দিচ্ছে না যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞা দেওয়ার আগে সেই বিষয়ে কোনো পর্যালোচনা করে না। এটি যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অভ্যাস। mathu Miller আরও বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের সব পক্ষকে সংযম প্রদর্শন এবং সহিংসতা এড়াতে আহ্বান জানাচ্ছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারকে এমন পরিস্থিতি তৈরি করতে সব অংশীদারদের সঙ্গে কাজ করার আহ্বান জানায়, যাতে সবাই সহিংসতা বা প্রতিশোধের ভয় ছাড়াই প্রাক নির্বাচন এবং নির্বাচনী পরিবেশে অবাধে অংশগ্রহণ করতে পারে। এর আগে দুর্নীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিভিন্ন দেশের ত্রিশ ব্যক্তির ওপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে গত এগারো ডিসেম্বর বিশ্বজুড়ে দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিতে এই পদক্ষেপ নেয় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। এই পদক্ষেপ ছাড়াও এদিন ভিসা নিষেধাজ্ঞা নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ক্ষমতা সম্প্রসারিত করে একটি ঘোষণায় স্বাক্ষর করেন জো বাইডেন। এর ফলে দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা মার্কিন ভিসা বিধিনিষেধের আওতায় পড়তে পারেন। এর আগে যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞার ওপর হুঁশিয়ারি দেয়। বাইডেন প্রশাসন জানায়, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতে যারা বাধাগ্রস্ত করবে তাদের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হবে। এই নিষেধাজ্ঞার আওতায় আসতে পারে পরিবারের সদস্যরাও। বাংলাদেশের নির্বাচন নিয়ে সম্প্রতি একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছে আমেরিকা। এমনকি বিভিন্ন দলের সাথে দফায় দফায় বৈঠক করছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যা মোটেও ভালোভাবে নিচ্ছে না ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।